দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। সোমবারে হাট বসে, আজ সোমবার তেইশ অক্টোবর দুই হাজার তেইশ। আমরা দেখছি শুকনো হাড্ডিসা যেখানে ক্রয় বিক্রয় হয় সে জায়গায় রয়েছে। ভাইয়া এটার দাম কত ভাই?
ভাইয়া দামটা আছে ভাই উনচল্লিশ।
উনচল্লিশ। কত বলে কাস্টমারে? পঁয়ত্রিশ। আর বেচা কেনার দাম?
সাত হাজার হলে দিয়ে দিব।
সাত হাজার মানে সাঁইত্রিশ। বয়স বয়স নতুন জন বয়স সাঁইত্রিশ হলে বিক্রি হবে এইটা।
বয়স নতুন জোয়ান ভাই,
দেখছেন যে মোটামুটি যদিও পূজার হাট, তারপরেও কিন্তু আমদানিটা মোটামুটি ভালোই আছে।
ওই চারটা পাঁচশো টাকা।
কোনটা এটা দাম চলছে?
এই কাফারা বুঝি না, এখান গরু
এইটা ভাই, এটা দাম দাম হচ্ছে
দাম দাম লাগে, আমরা দাম কত
আর তোর তুই দাম কই জায়গাটা দেখা তুই আমার
হ্যাঁ দেখ, আরে বয়স ভালো।
চাপালটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ খালা আপনি খাবি কোন করি? হ্যাঁ খাইতে দে, খাইতে দে, এই খাইতে দে, খাইতে এ ভাই খাইতে দেখে, খাইতে আগত দেখ। ও আর খাইতে দাও, খাইতে খাবার দিবা পারি না আমরা, খাবার দিয়ারি না,
কি আছে? ঠিক আছে, চাবার ঠিক আছে।
এই চাবার ঠিক মানে
দাম কত চাইছেন?
দাম পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ।
আমি তিরিশ ভাঙে সকালে পুষলাম ভাই, সাতাইশ
তিরিশ ভাঙে সকালে বলছিলেন সাতাইশ, আর এখন কত বলছেন
মানে ভাই বলতে পঁচিশ।
ভাই? পঁচিশ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিল?
গাজীপুর থেকে আসছিলাম।
গাজীপুর থেকে। তাহলে পঁচিশ দাম বলছেন, আর ওনারা চাইছে
আমাকে তো শেষ পর্যন্ত ভাই উনত্রিশ চাইছে, উনত্রিশ
উনত্রিশ। উনত্রিশ, একেবারে শুকনো, দেখছেন তলামলা আছে,
শুকনো, তবে তোলার মতন আছে, একেবারে যাইতে পারবে। গাজীপুর নয়, এটা আপনার চট্টগ্রামে যাইতে পারবে।
চট্টগ্রামও যেতে পারবে। উনত্রিশ এবং সাতাশ,
ঠান্ডা মানে দেখাও দেখাও। এ ভাই, ভাই কোথায় পঁচিশ, আমি ছাব্বিশ করে দিলাম।
ছাব্বিশ,
হাই বেকার
সাতাশ যে বললেন মনে হয় একটু আগে।
এটা গরু কুন্ডে বাবু
সাতাশের বাড়ি মাইছে রে ভাই, মানে সাতাশ মানে অন্য একজন বলছে, আরো একজন আছে তো।
ও সাতাশে বাড়ি হচ্ছে। আচ্ছা
দাম কত
দেখছেন এটা কিন্তু একদম শুকনো হাড্ডি স্যার।
দাম কো এই খালি খালি দাম বলেছে
তোমরা খুব মুন নিম দে, তোমার এলাকার লোক যা গুলো এই ভাই, এই
আমি ডাইরেক্ট অঞ্চলে খবর দিয়া বলে কম দিন
ঠিকই আছে। ছাব্বিশ। আচ্ছা আর পাঁচশো দিন যা, আর পাঁচশো দিন। এবার উনি সাড়ে সাতাশের বাড়ি মারতেছে আর আমি সাড়ে ছাব্বিশ বলছি।
কত? সাড়ে ছাব্বিশ আর সাড়ে সাতাশ।
হ্যাঁ ভাই, সাড়ে সাতাশের বাড়ি মারতেছে।
আচ্ছা, সাড়ে ছাব্বিশ আর সাড়ে সাতাশ।
আচ্ছা দে ও ভাই, তুই কি করছিস রে? দেবো
হচ্ছে না, হলো না,
দেবো বেটা দিব তুই
হইলো না এটা।
কত বাটা কত চিল্লে কর, কোনো আপেল নেই, চিল্লে কর।
এখানে আরো একটা শুকনো গরু দেখছি।
দাম করিবেন না, চিল্লে কর পার্টি। আরে পাগলা পার্টি আছে, দেখো টাকা আছে, ভিডিও টিডিও মানে সাড়ে সাতাত্তর জোড়াটা।
কত কত দাম কত চাইছেন?
দাম তো চাচ্ছে ভাই সাড়ে সাতাত্তর জোড়াটা।
জোড়াটা সাড়ে সাতাত্তর।
ওটা ওটা ভালো আছে, দুধ আর চাই না।
এটা আর এটা সাড়ে সাতাত্তর চাওয়া দাম।
আমার সরু ভাই সাতষট্টি হাজার টাকা দে, সাতষট্টি হাজার।
কত বললেন? সাতষট্টি।
উনি উনসত্তরের বাড়ি মারছে আর আমি সাতষট্টি। না ভাই, ওইটা ওইটাও দেয় নাই জানিস, কিন্তু ওইটা এখন বেশি।
সাতষট্টি আর উনসত্তর। এই দুটা দেখছেন যে দেখা দেখি চলছে, দাম চলছে।
এটা সকাল থেকে মানে সকাল থেকে মানে ভাই পঁয়ষট্টি হাজার টাকা পায়ে ধরছে, শেষ পর্যন্ত সাতষট্টি বললাম আর।
আচ্ছা আচ্ছা, সাতষট্টি।
ভাই দাদা, বড় ভাই এখানে সাতষট্টি হাজার কইছি আর উনি উনসত্তরের বাড়ি মারছে। বাড়ি মারছে না ভাই, খোলার পরে তো কিলা চুরি দেওয়া নেই ভাই, না দেওয়া নেই। এখন তুই ভাই হয়ে আইছি ও কি করবো ভাই, কোনো উপায় নেই।
তো ভাইয়া কতগুলো কেনার টার্গেটে আসছিল?
বিশটা।
বিশটা। এখন পর্যন্ত হয়েছে?
না, মাত্র সবাই ঢুকছি,
ও, সবে মাত্র ঢুকলেন।
হ্যাঁ সবে ঢুকলাম ভাই, মানে উনি
তো হাট তো ব্যাংকে টাকা তুলতে দেরি হয়েছে, হাটে ঢুকতেও দেরি হয়ে গেছে।
ব্যাংকে টাকা তুলতে দেরি হয়েছে, দেরি হয়ে গেছে।
তো কিছু কিছু গরু তো দাম দিলেন দেখলাম, তো কেমন মনে হলো এখন পর্যন্ত যেগুলো দিচ্ছেন?
মোটামুটি অবস্থা ভালো আছে,
ভালো আছে, মানে কেনা যায়, কেনা যায় তাহলে।
কেনা যায়। হ্যাঁ,
উনি আমাকে ভাই উনি আমাকে বলছে যে আলমগীর ভাই শেষ বাজারে আপনি আগে পরিসংখ্যান করবেন, যে দামলা ভাঙাবেন, তারপরে কোয়া থাকে আমার কোয়া থাকে উনি পাঁচশো হাজার টাকা কমে নিবে, কমে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে নিবে।
ওই জন্য আমি
আচ্ছা, তাহলে এখন সবে মাত্র ঢুকলেন, আস্তে আস্তে দাম ভাঙাতে ভাঙতে জয় কটা কেনা যায় দিয়ে
হ্যাঁ মানে দোকানে আজকে হাট করবো, কালকে করবো। আজকে যদি আট দশটা হয় আমার বাসা থাকবে, আর কাল কালকে বাদ বাকি নিয়ে তখন গাড়ি লোড দিব, গাড়ি লোড।
হ্যাঁ লাটবেন। তো আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড।
আমাদের ভাই নিজের ব্যবসা করি, প্লাস পাটে করে মাল কিনে দিই।
আচ্ছা, একটু মোবাইলটার নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six.
আর বর্তমানে কেনার পর্যায়ে আছে ভাই, বর্তমানে কেনার পর্যায়ে আছে। দেখেন আমি যেগুলো সাড়ে ছাব্বিশ বললাম, ও সাড়ে সাতাশের বাড়ি মারতেছে, তার মানে আড়াইশ হলে মালটা দিয়ে দিবে।
হ্যাঁ, হ্যাঁ মানে গরুটা সুস্থ আছে তো?
গরু সুস্থ, গরু বললাম না ভাই ভিডিওতে, চট্টগ্রাম মতো যাইতে পারবে, গরু সুস্থ, সুস্থ সবল।
যাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা গরু বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে, দেখে নিই কত টাকায় বিক্রি হলো। ভাই কত টাকায় বিক্রি হয়েছে? হয় নাই, হয় নাই, ও ঠিক আছে। আচ্ছা আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা দাম কত?
ব্যবসা নাই বা আগের মতন ব্যবসা নাই।
হ্যাঁ
এটার দাম বিয়াল্লিশ
বলে কেউ দাম বলে?
বলে, একবারে দাম বলতেছে সাতাইশ।
কত? সাতাশ। আর বিক্রির দাম? বিক্রির দাম কত?
বিক্রি আঠাইশ।
কত হলে বিক্রি করবেন? আঠাশ হলে দিবেন? সুস্থ আছে তো নাকি?
হুম।
দেখছেন এই গরুটা আঠাশ, এটা কি আঠাশ হলে দিয়ে দিবেন? হ্যাঁ ও যে বলছে পাগলার মতো কথা বল, মানে বিক্রির দাম কত লাস্ট?
লাস্ট সাঁত্রিশ হলে বিক্রি করবো।
এই আঠাশ বললেন কেন?
মাঙ্গার বেটা একটা বাড়ি দিব না সাবু এটা এটা হয় ওটা হয় এটা হয়।
হ্যাঁ ফাজলামি করতেছে। তাহলে এটা সাঁইত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি
আর কাস্টমার কত বললো দাম?
কাস্টমার বলছে তিরিশ।
তিরিশ। আর বিক্রির দাম সাঁইত্রিশ। দেখছেন অনেকেই কিন্তু দু একটা মিথ্যা কথা বলার চেষ্টা করে। আমরা কিন্তু যেগুলো ধরা পড়ে তাৎক্ষণিক প্রতিবাদ করে আপনাদের সত্য তথ্যটি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভাইয়া এটা দাম কত ভাই?
বলতেছে ছিচল্লিশ পঁয়তাল্লিশ,
ছেচল্লিশ পঁয়তাল্লিশ। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশ উপরে করা যাবে
পঞ্চাশ। এর নিচে আসবে না?
না ভাই।
বয়স?
বয়স বয়স ভাইয়া।
জোয়ান জোয়ান। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।